বলো।
আমি একজন স্টুডেন্ট। আমি অনেক কষ্ট করে আমার লাইফে আমি পড়াশোনা করে আজকে এত দূর গেছি। আমি যখন এসএসসি এক্সাম দিচ্ছিলাম, মানে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছিলাম 2017 সালে, তখন আমার বাবা অসুস্থ ছিল, আমার পড়াশোনার খরচ দিতে পারে। তখন এগুলো অবস্থায় সবাই আমাকে কিছু করে হেল্প করছে সব স্যার। আর যে টাকা ফর্ম ফিল আপে শর্ট ছিল, সামনেতে পল্লী বিদ্যুৎ সমিতি 2 ছিল, যেটা এখন ওই পাশে গেছে, ওখান থেকে আমাকে ফর্ম ফিল আপের টাকা দিছিল। আমি নিয়ে যাই পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করি। পরে ওনারা স্যারেরা আমাকে বলছিল যে তুমি যে পাশ করছো তোমার রেজাল্ট, মার্কশিট, অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড নিয়ে এসে আমাকে দেখাবা। পরে নিয়ে এসে দেখাইছিলাম, তো জিএম স্যার, ডিজিএম স্যার অনেক স্যারই আছে। দেখা পরে ওখান থেকে আমাকে পরে নেটে সার্চ দিয়ে দেখছে আমি পড়াশোনা করি। তো পরে ওখান থেকে আমাকে বলছিল তুমি কী করতে চাও? আমি বলছিলাম স্যার আমার খুব ইচ্ছা আমি পড়াশোনা করতে চাই। পরে ওখান থেকে আমাকে ইন্টারমিডিয়েটের বই, কলেজ ড্রেস, আবার ইংলিশ গ্রামার, অ্যাডভান্স গ্রামার, আদর্শ ভাষা শিক্ষা, বাংলা ব্যাকরণ কিনে দিছি। তো আমি নিয়ে যাই পড়াশোনা করে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আমি পাশ করছি। এখন আমি বগুড়া আজিজুল হক কলেজে অনার্স থার্ড ইয়ারে ম্যানেজমেন্টে পড়াশোনা করি। আমার সাবজেক্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ ব্যবসায়ী ব্যবস্থাপনা। আর স্যার এর পাশাপাশি আমি নিজে একটা জব পাইছি রেলের টিটি হিসাবে, ATS assistant ticket checker হিসাবে। এটা খুলনাতে।
আচ্ছা।
এই জবে ঢুকতে আমার অনেক টাকা লাগছিল জামানত হিসাবে। আমি নিজে ছোটোবেলার থেকে টিউশনি করে অনেক
একটু জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
আমি ছোটোবেলার থেকে টিউশনি করে অনেক টাকা জড়ো করছিলাম, সেগুলা জামানত দিছি, আরও আমার গ্রাম থেকে সবাই দিছে, ধার চাইছি এমনি দিছে। দোয়াতে আমি জামানত দিয়ে আমার পোস্টিং খুলনাতে দেয়। ওখানে আমি চাকরিতে গিয়েছিলাম। যাওয়ার পরে 15 দিন ওয়ান ডে হিসাবে ট্রেনিং করছি। এখন আমার রানিং ডিউটি দিছে খুলনাতে। ওখানে আমাকে চাকরিতে যাওয়া লাগবে বলছে, তাই একটু আমার সহযোগিতার প্রয়োজন ছিল।
ওই লাইটটা বন্ধ করে দাও।
তাই একটু আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, আমি একটু বিপদে ছিলাম।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাসা পূর্ব আলোহালি গ্রামে।
এটা কোন উপজেলার মধ্যে?
এটা হচ্ছে কালু শেষ সীমানা, দুপচাঁচিয়ার শুরু।
আচ্ছা, তোমার বাড়ি কাহালু। আচ্ছা, তুমি ইন্টারমিডিয়েট পাস করছো, আজিজুল হক কলেজে পড়ো।
আমার বাসা কালু শেষ সীমানা, দুপচাঁচিয়ার শুরু, পূর্ব আলোহালি গ্রাম। আর আমি জব পাইছিলাম এই এখানে রেলের টিটি হিসাবে, সরকার থেকে।
আচ্ছা, রেলের টিটি। তুমি এখন আজিজুল হক কলেজে পড়াশোনা করতেছো?
হ্যাঁ, এখন পাশাপাশি আছি। আর হচ্ছে এখন এই আমি ওয়ান হিসাবে ট্রেনিং করে আছি এখন আমার খুলনাতে।
আচ্ছা, তুমি এই যে পড়াশোনা করলা, ফর্ম ফিল আপ করলা, সবই করলা অন্যের সাহায্য নিয়ে?
হ্যাঁ, আমি আবার নিজে টিউশনি করেও জড়ো করছিলাম সেগুলো শিখেছিলাম।
আচ্ছা, টিউশনি করে জড়ো করছিলে। যে রেলের টিটির চাকরির জন্য তুমি যে বললে টাকা লাগছে, কত টাকা লাগছে?
জামানত লাগছিল এখানে, আমার টাকা লাগছিল 60,000 টাকার মতন। তার ভিতর 50,000 টাকা আমার ফেরত গ্রহণযোগ্য মানে রিসিভে আছে, আর 10,000 টাকা ওনারা খাইছে, আমাকে সেটা বলছে।
আচ্ছা, 10,000 টাকা ওনারা খাইছে আর তোমার 50,000 টাকা ফেরত দিছে।
ফেরত দিবে।
ও দিবে, এখনো দেয় নাই।
মানে আমি যে চাকরি করবো ওখানে
জামানত স্বরূপ তুলে
জামানত স্বরূপ রাখছে।
যে রেলের চাকরিতে কি এইভাবে জামানত লাগে?
তুলে নে জামানত।
স্যার এটা সরকার থেকে রিলিজ না গাড়ি মাস্টার চলে, এটা হচ্ছে সরকার থেকে যেগুলা পাবলিক সিটি না সেগুলাতে, এটা তো গভর্নমেন্ট না।
হ্যাঁ, আচ্ছা,
ওদের ওদের ইয়ার পাবলিক
হ্যাঁ,
তাহলে এখন তুমি কি বলতে চাচ্ছ আমাকে সেটা বলো।
আমি তাই আপনার কাছে আসছিলাম, এটা খোলা বলছিলাম, আর আমি একটু বিপদে ছিলাম তাই একটু আসছিলাম স্যার।
আচ্ছা, তুমি যে ওখানে সিকিউরিটি কাছে বলছো যে তোমার নাম বললে আমি চিনবো, এই কথা কেন বললা?
না, এটা বলে আমি বলছি যে বলবেন যে লিটন নামে একটা ছেলে আসছে, স্যারের সঙ্গে একটু দেখা করব।
হুম।
যে এটা যা বলবেন স্যার, যে লিটন নামে একটা ছেলে দুপচাঁচিয়া থেকে আসছে, আপনার সঙ্গে দেখা করতে চাই। এতে যদি আপনি যদি আমাকে অ্যালাউ করতেন আমি দেখা করতে পারতাম, না হলে করতে পারতাম। কারণ স্যার আমার নিজের মান সম্মান আছে, আমি শিক্ষিত ছেলে, আমি চাই না 10 জনের দ্বারে দ্বারে ঘুরে আমি বলি সবাই খারাপ বলুক আমাকে।
তুমি আজিজুল হক কলেজে যে পড়ো, তোমার পরিচয়পত্র আছে?
স্যার আছে, কিন্তু আমি তো নিয়ে আসিনি, কারণ আমি তো জানি না যে ওগুলাও নিয়ে আসতে হবে।
মানুষটা দেখবে।
আমার আইডি কার্ড আছে, আমি যে ম্যানেজমেন্টে পড়াশোনা করি ওখানকার আমার আইডি কার্ড আছে, মানে college unique card, ID card আছে।
তুমি বগুড়া কোথায় থাকো?
বগুড়াতে থাকি না, আমি বাসাতেই থাকি, ওখান থেকেই আমি ট্রেনে রেলগাড়িতে চড়ে আসি, আসে আমি পড়াশোনা করি, আবার যাই। আমি এই চাকরি পাইছি এই সিস্টেম করে। আমাদের ওখানকার একজন হচ্ছে এটিএস মানে টিআই পদে চাকরি করে, আর আমি এটিএস হিসাবে চাকরি পাচ্ছি। উনি হচ্ছে একটা গাড়ির হচ্ছে পুরা দায়িত্বে আছে।
হুম।
ওনাদের আবার মুদিখানার একটা দোকান ছিল। তে আমি ছোটোবেলার থেকেই যখন এসএসসি ক্লাস 9-এ পড়াশোনা করতাম, আমি পড়াশোনা স্কুল শেষ হলে আসা ওনাদের দোকানে টুকিটাকি সদা মাপা দিচ্ছিলাম, মানে যা হাতে হাতে কাজ করা লাগে করেছিলাম সময় পাইলে আর কি। তো ওনারা আমাকে মাঝে মধ্যে কাপড় চোপড় লাগলে লিয়া দিচ্ছিলো, যেটাই আর কি করছে। আবার করতে করতে ওনার সাথে আমার সম্পর্ক, যে এরকম এরকম স্যার আমি একটা জব পাই করেন তো আপনি আমাকে একটা যদি জব দিতেন। তো বলছে যে তুমি এসএসসি পাস করো ইন্টারমিডিয়েট, তখন দেখতে করার পরে আমি দিছি, দিয়ে এখানে আস্তে আস্তে আমি জামানতের টাকা পরিশোধ করছি, করার পরে আমার এটা হয়েছে। আমি আবার 15 দিন ওয়ান হিসাবে ট্রেনিং করেও আসছি খুলনা থেকে। ওনারা অনেক ভালো স্যার।
সেটা কতদিন আগের কথা?
জি
এই যে ট্রেনিং করছো, তারপরে রেলের যে চাকরি হয়েছে, এটা কতদিন? দেখি তোমার আইডি কার্ডটা, রেলের যে পরিচয়পত্র দিলে দেখি একটু।
এটা হচ্ছে আমি ওখানে ট্রেনিং করার পরে আমাকে দিছিল।
বের করো, বের করো, এর ভিতর থেকে বের করো,
আর স্যার এটা এইরকম হওয়ার কারণ আছে, আমি বলবো কী কারণে হয়েছে।
বলো।
এই এই শার্টেই আমি ট্রেনিং করছি, করে নাইট জায়গায় ওয়ান ডে হিসাবে ট্রেনিং করছি, করাতে ওই শার্টের পকেটের ভিতরে রাখছিলাম, আমার কলাটে ময়লা হয়েছিল, তে পরে ওটা আবার ধুয়ে দিছে আশ্রয় আশ্রয়, আমি ধুয়ে দিছি, দিয়ে আমি বুঝতে পারিনি যে ওটার ভিতর আছে, তো পরে ভেজা দিছিলাম, পরে চিপ দিতে লাগে দেখি এটা, তো পরে আমি স্যারকে বললাম যে স্যার আমার আমি পিছনে লেখা আছে আমার কাজ কী কী স্যার কর্তব্য, তে পরে
আচ্ছা, এটা তোমাকে দিছে যে সেটার ইয়া কই, তারিখ কত সাল?
মানে স্যার ডেট ডেট ইস্যু নাই তো, এটা তো আমার হচ্ছে ওই বয়স সিস্টেম না তো, এটা ম্যাথ সিস্টেম না। হ্যাঁ
এখন এই জিনিসটা যে অ্যাকচুয়ালি মানে বাংলাদেশ রেলওয়ে থেকে দেওয়া, সেটা আমি আসলে
মানে এটা গভর্নমেন্ট না তো, এটা মেসেজ এস আর ট্রেডিং, এটা সরকার থেকে রিলিজ না সেই হিসাবে। আর এই যে এটার সাথে আমার মিলেন, এটা সব কিছু
না না, ওটা আমার মিলান লাগতেছে না। পরিচয়পত্র তো তুমি বাংলাদেশের মানুষ, সেটা তো তোমার থাকবে, এটা স্বাভাবিক। আচ্ছা নাও, তো তুমি এই কাজ কতদিন হলো করতেছো, যে রেলওয়ের যে সহকারী টিটি তুমি যেটা বললা?
মানে এখানে আমি ওয়ান টেস্ট হিসাবে 15 দিন ট্রেনিং করে আসছি, আসে আমি বাসা চাচ্ছি। তো এখন আমার ট্রেনিং শেষ, সব কিছু হয়েছে, আমাকে 3 দিন সময় দিয়েছিল, তো এখন আমাকে যাওয়ার কথা বলছে, তাই আমার যাওয়া লাগবে।
হুম। আচ্ছা, তুমি কি বাড়ি বললে কোথায় তোমার?
আমার বাসা হচ্ছে কাহালুতে, কাহালু স্টেশন দুপচাঁচিয়া পূর্ব আলমপুর।
কাহালু। তো তুমি কাহালু থেকে এই জায়গায় কেন আসলা? যেখানে কিভাবে বুঝলা যে তুমি এই জায়গায় আসলে আমি সাহায্য সহযোগিতা পাইতে পারি?
মানে স্যার
তোমার কেন মনে হলো যে এই জায়গায় কোনো লোক আছে যে আমাকে সাহায্য করতে পারে?
জি অবশ্যই বলতে পারেন, কিন্তু ওই কারণে না আমি খুলাই বলেছি। এই যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে না স্যার,
হুম, বলো বলো, তুমি বলো, আমি শুনতেছি, সমস্যা নেই।
যে পল্লী বিদ্যুৎ যে সমিতি আছে, সেই সমিতির স্যারেরা আমাকে হেল্প করছিল না পায় আমি কি করছি যে ওই স্যারেরটা আমি রেজাল্টটা সব কিছু দেখাইছি, তো ওই স্যারদের কাছে গেলে হয়তো আমি হেল্প পাবো।
হুম। আচ্ছা,
তো আমি স্যারের কাছে গেছিলাম, যে স্যার দেখছে আমি সত্যি পড়াশোনা করি, ওখান থেকে আমাকে কিছু দিছে, আবার আমি নিজেও আবার ম্যানেজ করছিলাম, করাতে আর আমার অল্প কিছু টাকা শর্ট আছে, এই জন্য আমি ভাবলাম যে আমি যদি একটু সরাসরি স্যারদের সঙ্গে কথা বলি, ওনারা আবার ওখান থেকে বলে যে শোনো তুমি স্যারদের সঙ্গে কথা বলবা, দুই একটা অফিসে যা কথা বললে হয়তো তোমার হবে, আর আশা করি তুমি চাকরি পাইছো দেখে পড়াশোনা বাদ দিবা না। আমি বলছি ঠিক আছে দোয়া রাখবেন, তো বলছি ঠিক আছে তুমিও দোয়া রাখি।
তোমার এই যে এখানে থাকো, তোমার পরিচিত এইরকম কেউ আছে বগুড়া আজিজুল হক কলেজে পড়ে বা এইরকম? এখানে যে তুমি যেখানে পড়াশোনা করো আজিজুল হক কলেজে অনার্সে, হ্যাঁ ম্যানেজমেন্টে পড়ো, তোমার ক্লাস ফ্রেন্ড পরিচিত কেউ এইরকম আছে বগুড়ায়?
হ্যাঁ ম্যানেজমেন্টে
বলতে পারবে দুই একজনের নাম বা মোবাইল নাম্বার?
না স্যার, আমি তো কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো না
তাহলে তুমি এখানে ম্যানেজমেন্টে পড়ো, অনার্সে, তোমার কোনো ক্লাসে পরিচিত ছেলে নাই, কারোর সাথে মেশো না, তুমি বগুড়ায়, শোনো, বগুড়ায় থাকো না, তুমি ক্লাস করো কিভাবে, পরীক্ষা দাও কিভাবে, কারোর সাথে তোমার যোগাযোগ না, আমি কিভাবে বিশ্বাস করব?
স্যার। আমি আমাদের ওখান থেকে আমরা আমাদের ডিপার্টমেন্টের যে হেড হচ্ছে রেজাউল নবী স্যার, আর হচ্ছে এখন নতুন একটা স্যার আছে রাজশাহী বিভাগ থেকে, উনি রাজশাহী বিভাগের ভেতর হেড, মানে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, আজম স্যার নাকি স্যার নতুন আছে তো ওই স্যারটা।
সেটা তো জানা তো, এটা তো এমন কোনো বিষয় না।
তো আমার যেটা স্যার, কারণ স্যার আমার টাকা বড় না, আমি বলি আমি যে আজকে এত দূর পর্যন্ত আগাতে পারছি এটাই সবচেয়ে বড় কথা। আর আমি হয়তো আমাকে যদি হেল্প না করা হয়তো আমি আজকে এত দূর আগাতে পারতাম না। কারণ আজকে আমি এত দূর আগাইছি, হয়তো আমি চাকরি যখন জয়েন করব গেলে আমি স্যালারি পেলে আমার কাছে অনেক টাকা থাকবে। আমার জন্য দোয়া রাখবেন, টাকা বড় না, আমি যেন ভালোভাবে চাকরি করতে পারি, আমার সবাইকে হেল্প করতে পারি, এটাই, এই দোয়াটাই রাখবেন। কারণ স্যার
একজন মানুষের বিপদের সময় তাকে সাহায্য করলাম, পরে যখন দেখলাম যে তার এটা পেশা বা ব্যবসা।
আমি যদি সত্যি না হতাম, আমার কাছে এতগুলো টাকা ছিল দেখেন, যদি
না না, ঠিকই আছে, সব ঠিক আছে, আমি বুঝছি। এখন বর্তমান সিচুয়েশনটা এমন হয়েছে, মানুষকে বিশ্বাস করা কঠিন।
তাছাড়া আমি আসতাম না।
আর আসলেই কে বিপদে পড়ে সাহায্য চাচ্ছে আর কার এটা ব্যবসা বা পেশা, এটা আসলে বোঝা মুশকিল।
ওটা ইয়ে করে নিউজ করে ইয়ে ইয়ে করে দেন, সাহায্যতে একটা অ্যাকাউন্ট দেন, এখন দেন, এগুলো তাহলে সাহায্য করবে।
না না, সেটা না, এখন মনে করো তোমার সম্পর্ক।
স্যার শোনেন, আমি একটা কথা বলি, এর ভিতর বলবো।
বলো বলো বলো।
স্যার আগে দেখবেন আমি আসলে সত্যি না মিথ্যা। যদি আমি সত্যতা সত্যি হয়ে থাকি তাহলে নেটে ছাড়ার দরকার নাই, আর যদি আমি ফলস হই গোটা পৃথিবীকে জানাবেন, সমস্যা নেই। কারণ আমারও তো নিজের একটা মান সম্মান আছে, আত্মবিশ্বাস আছে স্যার, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
শোনো, বাবা মা নাই?
আছে।
তোমরা কয় ভাই বোন?
3 ভাই বোন নাই, আমি বড়।
তিন ভাই বোন নাই?
বোন নাই, আমি বড়।
আচ্ছা।
আর একটা ক্লাস 9-10-এ পড়াশোনা করে, আর একটা ছোট।
ও আচ্ছা আচ্ছা। এখন মানে তোমাকে আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারছি করছি, এটা আমার ব্যক্তিগত সাহায্য। এখন বাকিটুকু তোমার মন জানে আর আল্লাহ জানে তুমি আসলেই কতটুকু বিপদগ্রস্ত বা অভাবগ্রস্ত, সেটা তুমি ভালো জানো।
জি অবশ্যই, বাস্তব।
তুমি তো মুসলমান?
জি, আমার ধর্ম ইসলাম।
হ্যাঁ, তুমি মুসলমান, তোমার ধর্ম ইসলাম। আমি একটা সৎ উদ্দেশ্য নিয়ে তোমাকে সহযোগিতা করছি, আল্লাহ তাআলা হয়তো এটার প্রতিদান আমাকে দিবে, কিন্তু তুমি আমাকে মানে ভুল বুঝাইয়া বা ইয়া করে নিছো কিনা সের প্রতিদানও আল্লাহ তোমাকেই দিবে।
স্যার 1.5 মাস পরে আমি চাকরি যাই, যেহেতু স্যালারি দিবে, আমি ছুটি পেলে আসা আপনাকে আর প্রতিদান আমি দিয়ে যাবো, জান।
না না না, সেটা সেটা না, সেটা না। কারণ হয়েছে কি শোনো, আমরা আসলে পদে পদে এইরকম অনেক কিছু দেখে তারপরেই মানে এখন মানুষ সাহায্য চাইলে তাকে দিতে গেলে এটা একটা ভয় হয় বা খারাপ লাগে যে আসলেই সে বিপদগ্রস্ত নাকি।
ঠিকই আছে। ওই স্যার দুইজন ফলসের জন্য ভালো মানুষ ঘটনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু এইরকম লোকের কারণে যারা জেনুইন অভাবগ্রস্ত বা বিপদগ্রস্ত তারা মানুষের সাহায্য পাচ্ছে না, কিছু কিছু মানুষের কারণে।
জি
ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা, আসি, আমার জন্য দোয়া রাখবেন স্যার, আমার দোয়া রাখবেন। আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।